এসেছি যখন ভবে তখন তো যেতেই হবে গো, যেতে হবে না বাবা? জন্ম যখন নিয়েছি মা, মৃত্যু কিন্তু অবশ্যম্ভাবী। এ ভয়ানক মৃত্যু কাউকে ছাড়বে না। যতই তার রূপ, যতই তার যশ, যতই তার খ্যাতি থাকুক না কেন, সকলকে যেতে হবে। দুদিনের সংসারে এসেছি মোরা, এ দুদিনের ধন সম্পদ টাকা পয়সা, এ সুখটা আমরা দুদিনের জন্য পাচ্ছি, ক্ষণিকের জন্য পাচ্ছি। এ সুখটা কিন্তু প্রকৃত সুখ নয়। কিন্তু মা বললে কি হবে, এই পাগল মনটা তো বোঝে না, এই অবুঝ মনটা তো বোঝে না। কি বাবা, আচ্ছা বলো তো বাবা, কি করবার কথা ছিল আমাদের? জানুয়ারি জঠরে একদিন আমরা সবাই কথা দিয়েছিলাম, কি করবার কথা ছিল, আমরা করছি কি? কি করছি বাবা? এত সুন্দর মনুষ্য জন্ম আমরা পেলাম, এত সুন্দর ভজনযোগ্য দেহ আমরা পেলাম, এই পচা দেহটার চিন্তা করি, গর্ব করি, অহংকার করি, কিন্তু শেষের দিনের চিন্তা আমরা কজন করি?
হরি বল হরি বল।
কি বাবা, এ পচা দেহটা পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু আমাদের আত্মার গতি কি হবে একবারও চিন্তা করি না। তাই গো, এত সুন্দর জন্ম আমাদের দিনে দিনে বিফলে চলে যাচ্ছে। তাই বাবা, নরোত্তম দাস ঠাকুর আমাদের জন্য সুন্দর একটি তিনি ভজন রচনা করেছেন। হরি হরি বিফলে জনম গোয়াইল, মনুষ্য জনম পাইয়া ওগো রাধা কৃষ্ণ না ভজিয়া।
আমি মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া,
আমি জানিয়া জানিয়া শুনিয়া বিষ খাইল, আমি জেনে শুনে বিষ ভখিলা।
আমি জেনে শুনে বিষ ভকিলাম।
আমি জেনে শুনে বিষ ভখিলাম।
ওরে হায় হায় আমার এ কি হলো, আমি জেনে শুনে আমি বিষ ভখিলা।
ওরে হায় হায় আমার
হরি বল হরি বল।
এ কি হলো, আমি জেনে শুনে বিষ ভকি ভকিলাম।
ওগোই আমার মানব জন,
হরি বল হরি বল।
আমার বিফলে গেল, আমি জেনে শুনে আমি বিষ ভখিলা।
আমার মানব জনম এ জনম বিফলে গেল, আমি জেনে শুনে বিষ ভোকি ভোকিলা।
কি বাবা, আমরা তো জেনে শুনে বিষ পান করছি, করছি না বাবা? জেনে শুনে আমরা বিষ পান করছি গো। আর কেউ যদি জেনে শুনে বিষ পান করে তার কিন্তু মৃত্যু ছাড়া আর গতি নেই।
হরি বল হরি বল।
বাবা, আমরা কিন্তু জানি, আমাদের মনুষ্যত্ব জ্ঞান আছে, আমরা ভালো মন্দ বুঝতে পারি, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে আমাদের মঙ্গল হবে, কোনটা করলে আমরা ভক্তিপথে থাকতে পারবো, কোনটা করলে আমি শুদ্ধ আচরণশীল হতে পারবো। আমরা কিন্তু সব জানি বাবা, কিন্তু আমরা কি করছি? জেনে শুনে বিষ পান করছি। শাস্ত্রে বললেন, জানিয়া যে জন্ম হলে তার জন্ম হয় বাবা পশু কোলে। হে বাবা, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় বেশ রসালো মধুময় কীর্তন। এ কীর্তন কি বৈষ্ণব পদাবলী কীর্তন? ভগবান কৃষ্ণচন্দ্র আজকে গৌর হয়ে বৈষ্ণব পদাবলী তিনি করলেন। কেন করলেন? একমাত্র আমাদের জন্য, কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবদের জন্য। হে জীব,
হরি বল হরি বল
হে জীব, তোমরা পরিবর্তন হও। এই বৈষ্ণব পদাবলী কীর্তন শুনে কেউ যদি বৈষ্ণব ধারায় আসতে না পারে বাবা, কেউ যদি পরিবর্তন হতে না পারে, তাহলে এখানে আসাটা তার বৃথা হবে।
হরি বল হরি বল।
আসতে কি মা, বৈষ্ণব পদাবলী কীর্তন, এই কীর্তন শুনে পরিবর্তন হতে হবে। কেননা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আংশিক সান্নিধ্য দান করেছেন তিনি, তাই না বাবা? আমরা হলাম ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ। অংশের কাজ কি মা বলুন তো? কি অংশের কাজ কি? অংশের কাজ হচ্ছে পুণ্যের সেবা করা। কিন্তু আমরা কি সেবা করতে পারছি? কি বাবা বলুন, আমরা সেবা করতে পারছি? অংশের কাজ পুণ্যের সেবা করা বাবা। ভগবানকে পাওয়া সস্তা নয়, ভগবানের ধামে দেওয়া সস্তা নয়, ভাগবত ধামে প্রাপ্ত হওয়া সস্তা নয়। আইনগুলো যদি আমরা মানতে না পারি, এমনি এমনি যেতে পারবো? পারবো না। আইনগুলো মানতে হবে। ভগবান যে আইন দিয়েছে, কিন্তু আমরা কি করছি? ভগবান যে আইনটা দিয়েছে সেই আইনটাকে অমান্য করে আমরা নিজেরাই নতুন নতুন ধর্ম আমরা তৈরি করতে শিখেছি।
আসতে ভাগবত বললেন, ধর্মং তো সাক্ষাৎ ভগবত প্রণীতম, ধর্ম কখনো তৈরি করা যায় না। কিন্তু আমরা কি করছি বাবা? আমরা এক একজন এক এক মহারথী পাণ্ডিত্য দেখিয়ে যোগ সাধনা করে ঘরে ঘরে আমরা কেউ কেউ শিষ্য তৈরি করছি, নতুন নতুন আমরা ধর্ম তৈরি করছি। হরিবল। তাই ভগবান সাধে কি তিনি গৌর হলেন গো? যিনি সর্বৈশ্বর্যপূর্ণ ভগবান, যার মধ্যে ছয়টি গুণ আছে, যিনি অনাদির আদি, তিনি কেন আজকে গৌর হলেন আমাদের চিন্তা করতে হবে। তার তো কোনো কিছুর অভাব থাকতে পারে না বাবা, আছে কি তার অভাব? কিন্তু একমাত্র আমাদের জন্য তিনি গৌর হলেন বাবা, পতিত পাবনে গৌর হয়ে রাধা ভাব ধারণ করে। দেখুন, আমরা দুদিনের জন্য এসে মনুষ্য কোলে জন্ম নিয়ে আমরা মস্তকটা নিচু করতে চাচ্ছি না সাধুগুরু বৈষ্ণবের চরণে। আর ভগবান তিনি কি করছেন বাবা? নিজে আচরিয়া ধর্ম জীবের শিখাইবার জন্য ভগবান কৃষ্ণচন্দ্র আমার দেখেন কোথায় গেল তার রাজবেশ রাজ পোশাক, ব্রজের ভাবকে পরিত্যাগ করে ভগবান কৃষ্ণচন্দ্র আমার দীনহীন কাঙ্গাল হয়ে দণ্ড ধরে কুমণ্ডল ধরে, আহা, প্রত্যেক জীবের দাঁড়ে দাঁড়ে গিয়ে বলছে, ভক্ত রে, হরে ভক্ত, তোমরা একবার বদনে ভরে একবারে কৃষ্ণ একবারে কৃষ্ণ কৃষ্ণ বাল, একবার হরিবল হরিবল।
একবার বদন ভরে একবার কৃষ্ণ একবার কৃষ্ণ বলো।
ওরে তোমরা
হরি বল হরি বল
একবার বদন ভরে, বদন ভরে কৃষ্ণ
হরি বল হরি বল।
কৃষ্ণ বলো।
তোমাদের হরি বলা জানা এ জন্মে ধন্য ধন্য হবে। তোমরা একবার বদন ভরে সবাই কৃষ্ণ হোগো কৃষ্ণ বলা।
হরি বল বদন ধন্য, তোমরা একবার বদন ভরে একবারে কৃষ্ণ
হরি বল।
কৃষ্ণ বল।
তোরা মানভিমান, মানভিমান আর কোন করো না গো,
আহা
তোরা আর মান অভিমান করিস না। একবার বদন ভরে সবাই কৃষ্ণ
আহা
ওগো কৃষ্ণ বল, হে জি
তোমরা মানো।
তোরা মান অভিমান আর করিস না, এই জগতে আর আমার আমার করিস না।
আহা
আমার বলিতে জগৎ সংসারে কিছু নেই। হ্যাঁ জি, দায়িত্ব আর কর্মটাকে তোর সংসারে রেখে দাও। তোমরা একবার প্রেম ভক্তি দিয়ে ভগবানকে গৌর হরিকে একবার টেনে নাও, তা না হলে তোমরা ঠকে যাবে।
আহা
মরবার পর মনুষ্যকুলে তোমরা আর জন্ম পাবে কিনা, আবার যে তোমাদের 84 লক্ষ জনে ভ্রমণ জনিতে ভ্রমণ করে দাও।
হরি বল হরি বল হরি বল।
কি বাবা, যতদিন আমরা আমার আমার করব
আহা
ততক্ষণ আমরা মায়ার কবলে পতিত হব। আমার বলিতে কিছু আছে বাবা? সবই তার, যা হচ্ছে সব তার জন্য হচ্ছে, যা করতে পারছি সব তার জন্য করতে পারছি, তারই ইচ্ছায়। আমি একটা ভালো চাকুরি পেয়েছি, ভালো একটা বাড়ি তৈরি করতে পেরেছি বাবা, তিনি করাতে বলেছেন, তিনি করতে দিয়েছেন বলে আমি করতে পেরেছি। আজকে যে এখানে আপনারা এসেছেন, ভগবান গৌর হরি নিয়ে এসেছে বলে আপনারা কিন্তু, আমরা কিন্তু আসতে পেরেছি। ভগবান গৌর হরি যদি নিয়ে না আসতো, আমরা আসতে পারতাম না বাবা।
আহা হরি বল হরি বল।
আমার বলিতে যে কিছু নেই তার প্রমাণ দেখিয়ে গেল দ্রৌপদী। কে বাবা? পঞ্চ পাণ্ডব যখন হ্যাঁ দ্রৌপদীকে পণ রেখে পাশা খেলায় তারা হেরে গেল বাবা, দুর্যোধন তখন দুঃশাসনকে বলেছিল, ওরে যা, এই মুহূর্তে দ্রৌপদীর চুলের মুঠি ধরে টানতে টানতে তুমি রাজসভার মাঝে নিয়ে এসো।
আহা
কি করলো বাবা? দ্রৌপদীকে টানতে টানতে চুলের মুঠি ধরে রাজসভায় নিয়ে আসলো। দুর্যোধন বলেন, ওরে দুঃশাসন, এই মুহূর্তে এক্ষুনি তুমি একে বিবস্ত্র করে দাও। তখন দুর্যোধন কি করলো? দ্রৌপদীর কাছে হাঁপিয়ে যাচ্ছে, ছুটিয়ে যাচ্ছে বিবস্ত্র করবার জন্য। কিন্তু দ্রৌপদী কি তখন কি করলো বাবা? দুটি নয়নের জল ছেড়ে দিয়ে নিজের জীবনকে বাঁচাবার জন্য কে চেষ্টা না করে মা? দ্রৌপদী চলে গেল অন্ধ ধৃতরাষ্ট্রের কাছে। দেখুন বাবা, এই জগতে যে আমার বলিতে কিছু নেই তার প্রমাণ। ধৃতরাষ্ট্রের কাছে চলে গেল, তাকে কেঁদে কেঁদে বলছে, পিতা, পিতামহ, তোমারই চোখের সামনে তোমারই কন্যাকে বিবস্ত্র করছে, তুমি তার কোনো বিহিত করবে না পিতা। নিজ পিতা হওয়া সত্ত্বেও ধৃতরাষ্ট্র সেদিন কি করেছিলেন? শুধু নয়ন দিয়ে দেখছিল বাবা, আর বলেছিল, মা আজকে আমার করার কিছু নেই। চলে গেল কোথায় মা? চলে গেল দাদু ভীষ্মদেবের কাছে। দাদু, দাদু, আজকে তোমারই সামনে তোমারই কুলবধূকে বিবস্ত্র করছে, তুমি এর একটা বিহিত করবে না দাদু। কি বাবা, যে ভীষ্মদেব যার কৃপায় সূর্যদেব রোধ হতে পারে, তিনিও যেন বলছেন, আহা না, আজকে আমার করার কিছু নেই। প্রত্যেক জনার কাছে চলে গেল, অর্জুনের কাছে চলে গেল, বৃকোদর ভীমের কাছে চলে গেল, গান্ডীবধারী অর্জুনের কাছে চলে গেল, দ্রোণাচার্যের কাছে চলে গেল। কোনো আপন জনেরা তাকে সাড়া দিল না বাবা। তাহলে তার প্রমাণ পেলেন তো বাবা, এই জগতে আজকে যাদের জন্য ভগবানকে সময় দিতে পারছেন না, যাদেরকে ভালোবাসছেন, এরা হলো সব স্বার্থের বন্ধু। এদেরকে যতক্ষণ দিতে পারবেন এরা ততক্ষণ ভালোবাসবে, দিতে না পারলে জগৎ সংসারের ভাই বলো, পিতা বলো, পুত্র বলো, কেউ ভালোবাসবে না বাবা।
হরি বল, হরি বল।
দ্রৌপদীকে যখন কেউ সাড়া দিল না, কোনো আপনজন সাড়া দিল না, দ্রৌপদী দুটি নয়নের জল ছেড়ে দিয়ে এক হস্তে বস্ত্র চেপে ধরে আর এক হাত দিয়ে চিৎকার করে ডেকে ডেকে বলছে, মধুসূদন, তুমি একবার কৃপা করো প্রভু। এদিকে দ্বারকায় সত্যভামা, রুক্মিণী, নারদমুনি সবার সঙ্গে বসে বসে গল্প করতেছিল আমার ভগবান কৃষ্ণ। কোন ভক্ত যখন কেঁদে কেঁদে ভগবানকে ডাকে, ভগবানও কিন্তু ভক্তের কান্না শুনে থাকতে পারে না।
হরি বল হরি বল হরি বল।
ভগবান হে, ভগবান হে,
ভগবান বসে বসে কাঁদছে। হঠাৎ করে রুক্মিণী দেখতে পাচ্ছে প্রভুর নয়নে জল। এ কি প্রভু, নিশ্চয় আজকে কোনো ভক্ত তোমায় কেঁদে কেঁদে ডাকছে, নিশ্চয় কোনো ভক্ত তোমার নাম করেছে যার জন্য তুমি কাঁদছো। ভক্ত তোমায় কেঁদে কেঁদে না ডাকলে তুমি তো কোনোদিন কেঁদো না প্রভু। ভগবান বলছে, রুক্মিণী সত্যভামা, তোরা জানো না আমার পরম ভক্ত দ্রৌপদী বড় বিপদে পড়ে আমায় ডাকছে।
ভগবান।
নারদ বলছে, প্রভু দ্রৌপদী যদি বিপদে পড়ে ডাকছে তাহলে তুমি এখনো কেন বসে আছো? তুমি তো বিপদ ভঞ্জনকারী ভগবান, যাও ভক্তের মঙ্গল, ভক্তের বিপদ তুমি তো একমাত্র খণ্ডাতে পারো প্রভু, তাহলে তুমি কেন বসে বসে তামাশা দেখছো? ভগবান বলছে, তুমি জানো না নারদ, আমি তো দ্রৌপদীকে বস্ত্র দেওয়ার জন্য তৈরি, কিন্তু দ্রৌপদী তো বস্ত্র নেওয়ার জন্য তৈরি নয়। কেননা দ্রৌপদীকে বলছে, দ্রৌপদী তুমি তো আমার আমার করছো, কিন্তু লজ্জাটাকে তুমি কেন এখনো নিজের বলে ধরে রেখেছো? কেন তুমি দুহাত প্রসার করে আমাকে ডাকতে পারছো না? তুমি আমায় অপমান করছো দ্রৌপদী। দ্রৌপদী দুটি নয়নের জল ছেড়ে দে, কোথায় গেল তার পরনের বস্ত্র?
ও গো ভগবান,
হরি বল।
ও গো ও ভগবান আমার,
ওমা, দ্রৌপদী দুবাহু প্রসার করে ডাকছে, হে গোবিন্দ, তুমি একবার কৃপা করো আমার। ওহে প্রাণে গো, ওহে প্রাণে গো বিন্দ,
তুমি আমায় কৃপা করো,
হরি বল হরি বল।
কৃপা করো, তুমি আমায় কৃপা।
প্রভু গো তুমি ছাড়া এ জগতে আমার আর কেহ
প্রভু তুমি ছাড়া,
কেহ নাই গো।
প্রভু তুমি ছাড়া তুমি ছাড়া আর কেহ কেহ নাই গো।
হে গোবিন্দ তুমি সারা, তুমি সারা আমার,
হরি বল হরি বল।
আমার আর কেহ নাই।
কোন ভক্ত যদি ভগবানকে ডাকার মতো ডাকতে পারে, ভক্তের সেই ডাক শুনে আমার ভগবান কে ভগবান কি আর থাকিতে, হোগো থাকিতে পারে।
ওগো আমার ভগবান,
কি আর ওগো থাকিতে পারে।
কি বাবা, ভক্তের ভগবান, সাধুদের পরিত্রাণ আর অসাধুর বিনাশ, যে করে অধর্ম তার করে সর্বনাশ। এদিকে কি হলো বাবা, দ্রৌপদী ভগবানকে ডাকছে কাঁদতে কাঁদতে, আর এদিকে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র টানতে টানতে হাঁপিয়ে গেল, হ্যাঁ ক্লান্ত হয়ে গেল। দুর্যোধনকে বলছে, দাদা আমি আর পারছি না, আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি। হ্যাঁ তাহলে বলছে, যাও তুমি ঘরে গিয়ে একটু জল পান করে এসো, জল পিপাসা করে এসো। দুঃশাসন কি করলো বাবা, ঘরে গেল জল পান করবার জন্য, কিন্তু গিয়ে দেখে একই অবস্থা। তাদের 100 স্ত্রী বাবা, তারাও যেন বিবস্ত্র হয়ে আছে। চোখে হাত দিয়ে নিজ স্ত্রীকে গিয়ে বলছে, কি গো তোমাদের এমন অবস্থা কে করলো? তার স্ত্রী বলল, কে আর করবে, তুমি তোমার দাদার কথায় দ্রৌপদীর বস্ত্র হরণ করতে চেয়েছিলে না, আর এদিকে ভগবান কৃষ্ণচন্দ্র চোরেরও শিরোমণি, চতুরেরও শিরোমণি, তিনি এদিক থেকে এসে ওদিকটাই সাপ্লাই করেছেন। তাই গো।
হরি বল হরি বল।